এখন রেডি হয়ে গেছি, আর স্নান করবে সমুদ্রে, আর আমরা এখন স্কুটিতে করে যাবো। তোমাদের একটা ভালো জিনিস দেখাবো, সেটা হচ্ছে স্কুটিতে করে যদি তোমরা যেতে চাও তাহলে তোমরাও যেতে পারো। আমি দেখাবো তোমাদেরকে সবটাই। আর হচ্ছে আমাদের এখানকার রুমের জায়গা, শ্রীধর প্যালেস। তো এটা হচ্ছে শ্রী গণেশ ট্যুর ট্রাভেলস।
ଗୋଟେ ଗାଡ଼ି ଫାଡ଼ି ସବୁ ପଳେଇଲା ତ ତମକୁ ୱେଟ୍ କରି କରି ଗାଡ଼ି ରଖିଥିଲି, ପଳେଇଲା। ଆସୁନାହାନ୍ତି ଗାଡ଼ି ଆସିକି
এই নাম্বারে যদি তোমরা ফোন করো একদিনের জন্য এরকম স্কুটি দেবে ওরা।
ଆସୁନାହାନ୍ତି ଦୋକାନ ପାଖ ମୋର।
পাঁচশো টাকা করে আমরা পাচ্ছি, ছশো টাকা করে রেট।
ହଉ ତାହେଲେ ମୁଁ ଆଉ ଗୋଟେ କାହା ଗାଡ଼ି ନେଇକି
তো তোমরা যদি যেতে চাও এরকম স্কুটি ওরা সারাদিন দিয়ে দেবে, তেল তোমাদের। আর এখানেই জমা দিতে আসতে হবে, আবার রেখেও দিতে পারো। আর এই আপনার নামটা?
গণেশ গণেশ আচার্য।
গণেশ। আচ্ছা আচ্ছা, এই দাদাই মানে রেন্টে দেয়।
একটা অল্টারনেট নম্বরটা বলুন।
Seven zero three one. তো হ্যাঁ, এখানে ওরা ডিটেলসে নিয়ে নিচ্ছে। আমরা এখন এই স্কুটিটা নিয়ে সারাদিন দর্শন করবো। হরে কৃষ্ণ।
সাইট সিন এখন কত?
তোমরা যদি পুরীতে এসে স্কুটিতে করে দর্শন করতে যেতে চাও তাহলে তোমরা পারবে, এবং বাইকেও, বাইকেরও ব্যবস্থা আছে। এখানে স্কুটিতে নেবে পাঁচশো টাকা আর বাইকে নেবে আটশো টাকা। সারাদিনের জন্য তোমরা স্কুটি বা বাইক দুটোই পাবা। রাত্রি নটার মধ্যে ওদেরকে দিয়ে যেতে হবে, এবং রাত্রেও রাখতেও পারো। যদি তোমরা ভাবো দু তিন দিন চার দিনের জন্য একবারে নেবো, সেটাও করতে পারো। শুধু ওরা অ্যাড্রেসটা নেবে আর তোমাদের ড্রাইভিং লাইসেন্স, আধার কার্ড সেটা লাগবে। আর সারাদিনের মতো তোমরা স্কুটি কিংবা বাইক দুটোই চালাতে পারো, সরি নিতে পারো। আর সঙ্গে পাঁচশো টাকা আর আটশো টাকা, বললামই তো বাইকে আটশো টাকা লাগবে, করতে পারো। আর তেলটা তোমাদেরকেই ভরতে হবে, পেট্রোলটা। তো যাই হোক, খুব ভালোই একটা ব্যাপার, কারণ এখানে এখন টোটোতে চাপলেই প্রচুর টাকা নিচ্ছে। তো যদি দুজন চারজন পাঁচজন থাকা হয় তাহলে আমাদের যারা যারা জানো তাদের পক্ষে খুব ভালো একটা ব্যাপার, নিজের মন মতো করে সুন্দরভাবে দর্শন করতে পারে। অবশ্যই রাস্তা চেনারও ব্যাপার আছে, জিজ্ঞেস করতে করতেও যাওয়া যাবে। যাই হোক, তোমরা যোগাযোগ করতে চাইলে করতে পারো। নাম্বার হচ্ছে eight nine eight four four five four double four two. Hare Krishna. চলে সেটা আমার আর ওটা দাদার। আমরা দুটো স্কুটি নিয়ে নিয়েছি, কারণ একটা দাদা চালাবে, একটা আমি চালাবো। হরে কৃষ্ণ। কোথায় এসেছি আমরা?
আমার মানে এখন এই যে স্কুটি চালাবে, এই যে আমার বাবাও নিয়েছে। তো এই যে সমুদ্র আমরা স্নান করে এই যে এখন আমরা যাব। হলো হয়ে গেছে বাবা, চলে গেল, মানে গাড়ি ঘোরাতে গেছে। আর বাবা ওইদিকে মাকে নিতে গেছে। ওই যে এই যে মানি এই যে চলে এলো
তো আমরা চলে এসেছি এখন শ্রী জগন্নাথ দেবের চক্রতীর্থ মন্দিরে, যেখানেই এই জগন্নাথ দেবের দারু মানে কাঠটা ভেসে এসেছিল। তো পূজারি এখন মাহাত্ম্য কথাটা বলে দেবেন।
এই এখানে জগবন্ধুর জন্মস্থান, যেখানে দারু ব্রহ্ম ভেসে আসে নেগেছিল, বুঝতে পারছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ।
এখানে একটি নদী ছিল মালনী, এই মালনী তটে মহাপ্রভু দারু ব্রহ্ম ভেসে এসে নেগেছিল।
হুম।
এই দ্বাপর যুগ সুদর্শন হলো দ্বাপর যুগের কুরু পাণ্ডব যুদ্ধ হলো, কুরু পাণ্ডব যুদ্ধ করে কুরুবংশ
ধ্বংস।
সমাপ্ত হয়ে গেল। বদ্ধ করে রিটার্ন আসলো চক্র, প্রভুর কাছে না যায়, এখানে নদী ছিল মালনী,
মালনী নদী ছিল এখানে।
মালনী নদী তটরে পাষাণরে মানে পাথর বনে গেল।
ও
এটা হলো বঙ্গোপসাগর,
বঙ্গোপসাগর।
মানে আপনার দেশ নামে এটা হলো বঙ্গোপসাগর। জগবন্ধু বলভদ্র সুভদ্রা সুদর্শন, এখানে শূন্য মানে হলো মর্তরে আমি এই রূপরে ভক্তকে দর্শন দেব।
তো তোমাদেরকে আমি কিছুটা মাহাত্ম্য কথা শ্রবণ করালাম, পুরোটা শোনার জন্য অবশ্যই তোমাদেরকে চক্রতীর্থে আসতে হবে। তো তোমরা ভালো করে দর্শন করে নাও এবং সাইডের দর্শনগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। হরে কৃষ্ণ। এই পাশেই হচ্ছে সমুদ্র, এই প্রাচীরের ওপারে।
জগন্নাথের কৃপায়, মহাপ্রভুর কৃপায় মিষ্টি জল,
তো এইখানে ভগবান জল পিপাসা পেয়েছিল বলে এখানে এসেছিলেন, তখন এই জল পান করেছিলেন।
এই জলটা মিষ্টি। আগে গাছ দিয়ে কাটতে সুন্দর
এখন এই জলটা পুরো মিষ্টি জল, এখানে কল করে নিয়েছে।
দেখো বাবাই, এই যে ভগবানের কৃপাতে সবই নোনা জল, আর এটা মহাপ্রভুর কৃপাতে, জগন্নাথের কৃপাতে মিষ্টি জল।
এখন এই সব জলই না, কিন্তু এখানে এটা হচ্ছে চক্রতীর্থ, মানে তীর্থচক্রে এই জলটা পুরো মিষ্টি জল।
এই জল দিয়ে ভগবান। হ্যাঁ,
হরি বল। সমুদ্র, আর এখানে হচ্ছে তীর্থচক্র। এই যে এই দারু মানে কাঠকে বলা হয় দারু, তো এখানে ভেসে এসেছিল। জয় জগন্নাথ।
এটা আমাদের মহৎ।
পাগলি মানে মোহন, মোহন এখানে কুকুর দেখছে।
হ্যাঁ,
কাঠবাদাম, এগুলো সব বাদাম গাছ। সুখদেব বাবা, আমাদের একসঙ্গে চল।
এই যে এখন আমার মনে যাচ্ছে,
আস্তে চালাও, তো জোরে চালানো দরকার নেই তো।
ওই যে মাসি বাড়ি যাবো এখন আমরা।
তো এই সেই রাজপথ যেখানে শ্রী জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানী রথে করে এই রাস্তা ধরে মাসিবাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তো আমরা এখন যাচ্ছি মাসিবাড়ির উদ্দেশ্যেই। তো মাসিবাড়ির ভেতরে এখন বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র রথে যে সাত দিন মতো জগন্নাথ দেব ওখানে থাকেন, মানে টোটাল দিন, তো সেই কদিনই মন্দিরটা ভেতরটা খোলা থাকে। এখন এমনি বাইরে থেকেই দর্শন করা যাবে। তো এই রাস্তার দুপাশে যে দোকানগুলো দেখছো, রথের সময় কিন্তু এগুলো একটাও কিছু থাকে না, সব সুন্দর করে পরিষ্কার করে দেওয়া হয়, মানে দোকানগুলো উঠিয়ে দেওয়া হয় এবং রাস্তা পুরো পরিষ্কার করে দিয়ে রাখা হয়। কারণ আমাদের রাজা মশাই, রাজারও রাজা মহারাজা, তিনি এই রাস্তা ধরে যান বলে সেই জায়গাগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে রাখা হয়। এখনও পরিষ্কারই আছে, কিন্তু দোকানপাট বসেছে, তখন সেগুলো কিছু থাকে না। আর এখানে ভক্তদের প্রচুর সমাগম থাকে, প্রায় লাখ লাখ ভক্তরা এখানে আসেন। তো চলো আমরা আর একটু পরেই মন্দিরে পৌঁছে যাব। আজকে আমি সব দর্শন করাতে পারবো না, কারণ মোবাইলও আমি সবটা ধরতে পারছি না, কারণ আমি ভিডিও করতে পারছি না এই কারণে, কারণ স্কুটি চালাচ্ছি, মাঝে মধ্যে সুখদেব করে দিচ্ছে। আর অনেক মন্দির আছে, তো একদিনে তো সম্ভব না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেজন্য আমি কেটে কেটে দর্শন দেখাবো তোমাদেরকে যেটুকু পারবো। তো সবাই সঙ্গে থাকো, হরে কৃষ্ণ। তো এবার আমরা বাইরে থেকেই দর্শন করে নেবো, চলো দর্শন করে নিই।
এতক্ষণে চলে এসেছি মাসি বাড়ি। মাসি বাড়ি সেই রাজপথ। এখন তো মন্দির এখানে বন্ধ থাকে, গুন্ডিচা দেবীর মন্দির এখন যেদিন রথযাত্রা হয় তখনই খুলে থাকে।
হরে কৃষ্ণ।
এটা মাসি
মাসি
বাবা রে, ওরে বাবা, মোহন। চলে এসেছি মাসির বাড়ি থেকে। মাসির বাড়ির ঠিক মন্দিরের পাশেই ভক্তের জন্য যিনি নিজেকে আবির্ভূত করেছেন আমাদের শ্রী নৃসিংহদেব। এই নৃসিংহদেবের মন্দির এই মাসির বাড়ির, পুরীর মন্দিরের মাসির বাড়ির ঠিক পাশেই আছে। তো চলো, হরে কৃষ্ণ।
তো এই সেই নৃসিংহদেবের মন্দির। জয় জয় ভগবান নৃসিংহদেব কি জয়, জয় জয় ভক্ত প্রহ্লাদ মহারাজ কি জয়। তো আমার সাথে তোমরাও ভগবানকে আরতি দেখিয়ে নাও। আজকের মতো এটুকু ভিডিও, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণ।